এটা সাতান্নতম কল্পতরু উৎসব।
মানে আজকে কি হলো?
আজকে খুঁটি পুজো করে এর শুভ সূচনা হলো। এবার একটু দেরি হয়ে গেছে, বিভিন্ন ধরনের উৎসব বা বিভিন্ন কার্যক্রম থাকার জন্যে আমাদের শুরু করতে বেশ দেরি হয়ে গেছে, কিন্তু আজকে অত্যন্ত শুভ দিন, শ্রী শ্রী মায়ের আজকে আবির্ভাব দিবস, সেই সেই দিনকে সামনে রেখে আমাদের কল্পতরু উৎসবের খুঁটি পুজো আজকে হলো।
মেলায় বিশেষ আকর্ষণ এবছর কিছু থাকছে?
দেখুন, এই মেলা হচ্ছে সাধারণ মানুষের মেলা, বিশেষ আকর্ষণের মেলা তো নয়। সাধারণ মানুষ এখানে স্টল দেবেন, সাধারণ মানুষের জন্য এখানে বিভিন্ন ধরনের অনুষ্ঠান হবে। মেইনলি হচ্ছে তাদের রুজি রোজগার, এটাই হচ্ছে প্রশ্ন আর কি, সেটা হবে। তার সঙ্গে সঙ্গে অবশ্যই মানুষের জন্য মনোরঞ্জনের ব্যবস্থা থাকে, প্রতিদিন সুন্দর সুন্দর অনুষ্ঠান আমরা করি। প্রাধান্য দেবো এখানকার লোকাল শিল্পীরা যাতে সুযোগ পায়।
এটা কমিটি কারা থাকবে?
কমিটি অপরিবর্তিতই আছে, একটি দুটি পরিবর্তন হয়েছে। যেমন আমাদের মাননীয় বিপ্লব বসু ঠাকুর, যিনি আমাদের জেনারেল সেক্রেটারি ছিলেন, তিনি খুব অসুস্থ হয়ে যাওয়ার জন্য এবছর আমরা মাননীয় সুবীর রয়, রোটারিয়ান সুবীর রয় দাদাকে সেক্রেটারি পদে দিয়েছি এবং ট্রেজারারের ক্ষেত্রে শিপুল সাহা, যিনি তিন নম্বর ব্লকের সভাপতি, তাকে দেওয়া হয়েছে। বাকি যা আমাদের ছিল সেটা মোটামুটি অপরিবর্তিতই রয়েছে কমিটি।
কাকিমা বাপ্পা ফোন করছে।
কি করছো তুমি?
দাঁড়া, দাঁড়িয়ে ওখানে দাঁড়া, নারকেল নিবি একটা, ওখানে দাঁড়া, আসছি। কি বলছে?
বাবু তোরা একটু করে নে, অরিজিৎ অরিজিৎদের দাও, ওদের বোনদেরকে একটু করে দাও, সবাইকে দাও, সবাই তো পুজোরই অংশ।
ওই দিক থেকে যান, ওই দিক থেকে যান, ওই দিক থেকে যান। দেখি দেখি দেখি।
স্থাপকায় ধর্মস্য সর্বধর্মস্বরূপিণে অবতার বরিষ্ঠায় রামকৃষ্ণায় তে নমঃ। জননীং সারদাং দেবী রামকৃষ্ণং জগদ্গুরুং পাদপদ্মে মুহুর্মুহু পরতত্ত্বে সদা লীনো রামকৃষ্ণ সমন্বয়া যো ধর্ম স্থাপন
আহ
নমো সর্বে ভবন্তু সুখিনঃ, সর্বে সন্তু নিরাময়া, সর্বে বৎসান্তি, সর্বে ভবন্তু সুখিনঃ, সর্বে সন্তু নিরাময়া।
জোরে জোরে।
বর্ষত পর্জন্যা পৃথিবী
হ্যাঁ, হয়ে গেছে, হয়ে গেছে দিলীপ, এক চান্স হয়ে গেছে।
দেশোহং ব্রাহ্মণা সন্তু নির্ভয়া। ওম শান্তিরস্তু শিবং
হ্যাঁ হ্যাঁ পেরেছে।
পাপং স্বাহা। সর্বেষাং স্বস্তির্ভবতু।
চলে যাও দিকে।
সাতান্ন বছর, সাতান্ন।
সাতান্ন বছর, এবছর সাতান্ন বর্ষ। আমাদের কল্পতরু মেলা হচ্ছে এখানকার এলাকার মানুষের একটা আবেগ। এই মেলা মেলার সাথে শুধু দুর্গাপুরের মানুষ নয়, আশেপাশে বিভিন্ন জেলার মানুষ এই মেলার সাথে জড়িয়ে থাকে এবং এই মেলার জন্য ওয়েট করে থাকে, অপেক্ষা করে থাকে যে এই মেলা কবে শুরু হবে। সুতরাং এই মেলা যেমন ছিল, তার পরিকাঠামো, যার আন্তরিকতা, তার ভালোবাসা সেরকমই থাকবে। যা যা ছিল আমরা সেগুলোই বজায় রাখবো। তার সাথে সাথে এখনও উন্নত মানের অনেক রকম প্রযুক্তি জিনিস নানা রকম এসেছে, সেইগুলো আমরা আরও অনুষ্ঠান সূচি কিছু আমরা বাড়াবো। সেগুলো আগামী দিনে মেলা আমরা আজকে খুঁটি পুজো করলাম সবেমাত্র, আজকে উদ্বোধন করলাম, এবার আগামী দিনে যা যা থাকবে সেগুলো আমরা বলে রাখবো। এই এই মেলা থেকে আমরা এই আপনারা এই যে যেমন ব্রিজের যে মাঠ দেখছেন, আমরা মেলা তিন বছর ধরে চালাচ্ছি।
আর স্কুলটা বলে দেন।
প্রথম বছর আমাদের মেলার টাকা থেকে আমরা এই কল্পতরু মেলার বাউন্ডারি ওয়াল সহ এখানে পায়খানা বাথরুম, হ্যাঁ ইলেকট্রিক লাইন, পায়খানা বাথরুম ইলেকট্রিক লাইন এবং বিভিন্ন রকম ব্যবস্থা আমরা করেছি। আমরা তার সেই বছর, তারপরের বছর আমরা এই এলাকার যতগুলো স্কুল আছে সব স্কুলে, যেমন old boys, new boys, old girls, new girls, তাদের যা প্রয়োজনীয়, তারা যা আমাদের কাছে অ্যাপিল করেছিল তাদের প্রয়োজনীয় জিনিসপত্র, গেট, কম্পিউটার আমরা প্রদান করেছি। সাথে সাথে স্কুলের ডেভেলপমেন্টের জন্য তারা আমাদেরকে বলেছিল যে কয়েকটা রুম করে দেওয়ার জন্য, আমরা সেই রুমও করেছি। এই বছর আমরা আপনারা দেখতেই পেলেন এইমাত্র যে এইমাত্র আমরা শ্যামপুর, নডিহা শ্যামপুর স্কুল এবং আমাদের নডিহা হাই স্কুল, এই দুটো স্কুলকে আমরা এক লাখ টাকা করে চেক দিলাম। সাথে সাথে আমাদের এখানকার একটা উন্নত মানের ক্লাব আছে, অওয়া কক ক্লাব, যারা এবারে সাব ডিভিশনে চ্যাম্পিয়ন হয়েছে, সেই ক্লাবের হাতেও আমরা এক লাখ টাকা তুলে দিলাম।
কি নাম আপনার?
কল্লোল ব্যানার্জি, আমি এই মেলা কমিটির অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি।
আপনি কমিটির?
যে মহতি উদ্যোগ, এই উদ্যোগকে আমরা বিদ্যালয়গুলির পক্ষ থেকে সাধুবাদ জানাচ্ছি। বিগত অনেক বছর আগে থেকে এই মেলা শুরু হয়েছে, কিন্তু বিগত তিন বছর এই মেলা কমিটি বিদ্যালয়গুলিকে বিভিন্নভাবে আশু প্রয়োজনের ভিত্তিতে যে সাহায্য এবং সহযোগিতা আর্থিকভাবে করছেন, তার জন্য আমরা বিদ্যালয়গুলির পক্ষ থেকে কৃতজ্ঞ। এবং আমাদের এই মেলা কমিটি যারা পরিচালন কমিটিতে আছেন, আমাদের দিদি মেয়র ম্যাডাম, অ্যাডমিনিস্ট্রেটিভ বডির চেয়ারপারসন অনিন্দিতা ম্যাম, এবং ওনার যে সহানুভূতি, সহযোগিতা এবং বিদ্যালয়গুলির প্রতি যে লক্ষ্য রাখার প্রবণতা, এর জন্য আমরা কৃতজ্ঞ, ধন্য।
চেয়ারপারসন।
আগামী দিনে এই কমিটি আরও ভালোভাবে তাদের যে এই মহতি উদ্যোগ, এই উদ্যোগকে এগিয়ে নিয়ে যাক এবং আমরা বিদ্যালয়গুলির পক্ষ থেকে এই মেলাকে যদি কোনোভাবে সাহায্য সহযোগিতা সাংস্কৃতিকভাবে করতে হয় আমরা করব।
কি নাম আপনার?
নমস্কার, আমার নাম বিপ্লব কুমার মণ্ডল, আমি ডিপিএল বয়েজ হাই স্কুলের শিক্ষক।
দাদা তুমি ঢুকতেই পারলে না, এত গালের জয় বাংলা।
কালে বর্ষতু বর্ষণ্যা পৃথিবী শস্যশালিনী দেব সর্বেষাং পূর্ণং ভবতু, সর্বেষাং সর্বেষাং ভবতু মঙ্গলম,
ঠাকুর ঘুরে যাও, ঘুরে যাও।
সর্বেষাং ভবতু মঙ্গলম। ওম মঙ্গলং ভগবানং বিষ্ণু মঙ্গলং গরুড়ধ্বজম মঙ্গলং পুণ্ডরীকাক্ষং মঙ্গলায়স্তনো হরে।
ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে,
স্বস্তি ন ইন্দ্রবৃদ্ধশ্রবাः স্বস্তি ন পূষা বিশ্ববেদ বৃহস্পতির্দধাতু।
ঠিক আছে, ঠিক আছে।
ওম নমঃ স্বস্তি।